তারামায়ের পুজো দিতে বাসিন্দাদের আর ছুটতে হবে না তারাপীঠ। কান্দিতেই প্রতিষ্ঠা হলো মা তারার বিশাল মূর্তি। কান্দি বিশ্রামতলায় তারামায়ের পুজোর এবার সাতচল্লিশতম বর্ষ। প্রতি বছর জেলার অসংখ্য মানুষ অগ্রহায়ণের অমাবস্যা তিথিতে এখানে আসেন তারামায়ের পুজো দিতে। এবার থেকে তিনশো পঁয়ষট্টি দিনই পুজোর ব্যবস্থা হলো। প্রতিষ্ঠা হলো তারামায়ের মূর্তি। আজ শনিবার পুজো শুরু। তার আগে শুক্রবার সন্ধ্যায় মাতৃমূর্তির প্রতিষ্ঠা করলেন কান্দির বিধায়ক অপূর্ব সরকার। তারামায়ের পুজো ঘিরে টানা সাত দিন ধরে চলবে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান। মূর্তি উদ্বোধনের আগে মণ্ডপের পাশে এলাকার ছেলে মেয়েদের নিয়ে একটি চিত্র প্রদর্শনীরও আয়োজন করা হয়। এলাকার বিধায়ক জানান, এই উৎসবে সব ধর্মের মানুষেরই অবাধ অংশগ্রহণ।
জাতি ধর্ম নির্বিশেষে আজকে সবার উপস্থিতি, সমাজের সর্বস্তরের মানুষের উপস্থিতির মধ্য দিয়ে কান্দির প্রসিদ্ধ শহরের মা তারার পুজো আগামীকাল আরম্ভ হবে, তার উদ্বোধন ছিল, আমরা সবাই উপস্থিত হয়েছি। আজ নতুন মূর্তি প্রতিষ্ঠা হলো, অর্থাৎ এতদিন মাটির মূর্তি ছিল, এখন পাথরের মূর্তি শুধু রাজস্থান থেকে নিয়ে এসে সেই মূর্তি প্রতিষ্ঠা হলো, উদ্বোধন হলো।
তারামায়ের মূর্তি প্রতিষ্ঠায় এলাকার মানুষের মধ্যে খুশির ঢল। The Wall Bureau.